Toyota Probox used car price twenty twenty five, Dhaka Mirpur B R T A registration, silver কালারের গাড়িটি বিক্রয়ের জন্য প্রস্তুত। Second hand car price in Bangladesh. মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায় পেয়ে যাবেন জনপ্রিয় গাড়ি Toyota Probox, model two thousand five, registration two thousand eight, made in Toyota Japan. আজকের আলোচনায় এই গাড়িটির বিস্তারিত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল বারাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ faruqhosain আছি আপনাদের সাথে। albaraka enterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি চাইলে আপনার ব্যবহৃত গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন। Please subscribe my channel Al Baraka Enterprise. বন্ধুরা, ট্রায়ালে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota Probox low budget car. Toyota Probox papers update, ঘুরতে পারবেন সমগ্র বাংলাদেশ। Fitness expire date twenty twenty seven এবং tax token expire date twenty twenty six. First party smart card, any time নাম transfer. Take it and drive it. Toyota Probox low budget car. Suspension নতুন কাজ করা, দেখুন কোনো প্রকার ডানে বামে কাটে না, একদম সোজা মাটি কামড়িয়ে চলে সমান তালে। তেইশ সিরিয়ালের গাড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ সামনের design. Look at the back side. সামনে পিছনে high quality security bumper, original backlight, spoiler light, spoiler, সব মিলিয়ে অসাধারণ ডিজাইন। বন্ধুরা, এই গাড়িতে মোটামুটি রঙের কাজ আছে এবং হালকা স্পট আছে। এছাড়া সম্পূর্ণ গাড়িতে মোটামুটি তেমন কোনো কাজ নেই। চারটি তেরো সাইজের মানসম্মত টায়ার রিং দ্বারা চালিত Toyota Probox দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেয়ে যাচ্ছেন সাশ্রয়ী রেটে মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা। এবং চারটি সকেট জাম্পার নতুন লাগানো, সিপি জয়েন্টের কোনো কাজ নেই, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। সামনের হেডলাইট, সিকিউরিটি বাম্পার এখনও অরিজিনাল অবস্থায় আছে এবং অরিজিনাল গ্রিল।
বন্ধুরা, সম্পূর্ণ গাড়িতে ভিতরে কোনো কাজ নেই, তবে বাইরে হালকা পাতলা, হালকা পাতলা নয়, মোটামুটি ভালোই রঙের কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চারটি টায়ার নতুন কেনা, মোটামুটি দু এক বছর চালাইতে পারবেন। এবং দেখুন সম্পূর্ণ গাড়িটি আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটু টাচ আছে এবং পিছনে দেখুন মোটামুটি পিছনে কোনো রঙের কাজ নাই, বা পিছনের নিচে যে বাম্পারটা, বাম্পারটা একটু হালকা রং করতে হবে। দেখুন পিছনের গ্লাস অরিজিনাল আছে, দেখুন অরিজিনাল জিএল। দেখুন চারটা চাকাই মোটামুটি ফ্রেশ আছে এবং এর প্রত্যেকটা হ্যান্ডেল নিখিল বিট দিয়ে সজ্জিত এবং প্রত্যেকটা বিট এখনও অরিজিনাল অবস্থায় আছে। দেখুন দেখুন চারটি টায়ারই মোটামুটি বন্ধুরা ফ্রেশ আছে, আপাতত দু এক বছরের ভিতরে চেঞ্জ করতে হবে না। এখানে দেখুন বডি একটু পচা আছে, ঠিক করে নিতে হবে।
মোটামুটি
দু এক জায়গায় টাচ আছে, এগুলো আপনি ঠিক করলেও চলবে, না করলেও চলবে।
এবং
ছাদের কার্নিশগুলো দেখুন, এগুলো মোটামুটি ফ্রেশ আছে, ছাদের কার্নিশে কোনো সমস্যা নাই, পিছনের স্পয়লার ঠিক আছে এবং সাইডের প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে দেখুন দরজার প্যাডগুলো মোটামুটি ফ্রেশ আছে, দু একটা প্যাড হালকা একটু সমস্যা আছে, একটা প্যাডে মোটামুটি সমস্যা, এটা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এবং উপরে সিলিংটা দেখুন অতিরিক্ত ময়লা আছে, এটা একটু পরিষ্কার করে নিতে হবে। সব মিলিয়ে ভিতরে কন্ডিশন মোটামুটি যা আছে চলবে, আপাতত কিছু না করলেও চলবে।
মোটামুটি দুই এক জায়গায়, জাস্ট দুই এক জায়গায় সব কিছুই মোটামুটি ঠিক আছে। দেখুন আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। দেখুন পিছনের
বিট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই পিছনে। দেখুন প্রত্যেকটা জয়েন্ট সঠিকভাবে আছে, কোনো প্রকার সমস্যা নেই। দেখুন দেখুন পিছনটা খুবই ফ্রেশ, পিছনে রঙের কাজ নেই।
এবং প্রত্যেকটি
এবং কোনো দরজার প্যাড দেখুন মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল প্যাড, প্রত্যেকটি প্যাড অরিজিনাল। এই পাশের প্যাড দেখুন, এই প্যাডটা হালকা একটু স্পট আছে এবং অরিজিনাল মিটার দেখুন, প্রত্যেকটা সিগন্যাল সঠিকভাবে কাজ করে এবং কোনো প্রকার ইলেকট্রিক্যাল ঝামেলা কিছুই পারফেক্ট আছে।
সব নেই।
এবং অটো গিয়ার, পাওয়ার স্টিয়ারিং দেখুন প্রত্যেকটা গিয়ার সঠিকভাবে কাজ করে, প্রত্যেকটা গিয়ারে কোনো প্রকার শব্দ নেই এবং স্ট্রং হ্যান্ড ব্রেক, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয় এবং প্রত্যেকটা ব্লুয়ার দিয়ে দেখুন সঠিকভাবে বাতাস আসে। দেখুন original sound system, monitor, back camera perfect এবং এসি আসলে খুবই সুন্দর। দেখুন পর্যাপ্ত ঠান্ডা হয় আসলে।
বন্ধুরা সত্যি অসাধারণ, এত কম দামে দুই হাজার পাঁচের মডেল গাড়ি, ফার্স্ট সেলফে স্টার্ট, হেভি সুন্দর ইঞ্জিনের সাউন্ড। ইঞ্জিন রুম দেখি, দেখুন চ্যাসিস মোটামুটি ভালো আছে, কোনো সমস্যা নেই। দেখুন ইঞ্জিন রুমটা মোটামুটি ফ্রেশ আছে, সকেট জাম্পারের গোড়া মোটামুটি যা আছে চলবে, খারাপ না। মার্সেলটা দেখুন মোটামুটি সোজা আছে।
মোটামুটি বন্ধুরা যেভাবে আছে এভাবে নিয়ে চালাতে পারবেন, পেপারস আপডেট আছে। দেখুন খুবই ফ্রেশ একটি গাড়ি।
চলুন ট্রাঙ্ক দেখি। পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, পাঁচটি আসন দিয়ে সজ্জিত, ইজি পাওয়ার মোটর, খুবই ইজি, দেখুন খুবই, তেমন কোনো সমস্যা নেই। জাস্ট একটু রঙের কাজ আছে বন্ধুরা। দেখুন উপরে খুঁটি দেখুন, এই খুঁটিটা মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল জাপানের বিট এখনও দেখা যায়, তেমন কোনো সমস্যা নেই। বন্ধুরা এই গাড়িটির দাম তুলনামূলকভাবে আসলে অনেকটা কম, কারণ হালকা পাতলা রঙের কাজ আছে। এছাড়া দেখুন এই যে এখানে হালকা একটু স্পট আছে। বন্ধুরা সামনের এই খুঁটিটা হালকা একটু সমস্যা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি এখানে একটু টাচ লাগছে, তবে এটা কাজ করায় নিলেও নিতে পারেন, না করে হালকা পাতলা সমস্যা আছে, এগুলা আপনারা সমাধান করে নেবেন।
গাড়িতে এরকম টুকিটাকি
আমরা যেভাবে আছে এভাবেই এটি বিক্রি করব। নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। al-baraka enterprise, Mirpur, পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, সত্তর feet main road, block D, house উনিশ। অরিজিনাল পনেরোশো সিসি বিবিটিআই ইঞ্জিন দ্বারা চালিত। Second hand low budget car for sale. কম দামে সেরা মানে Toyota Probox কিনুন, ঘুরুন মনের আনন্দে সমগ্র বাংলায়। Toyota Probox low budget car, over personal use, rent car এবং বিজনেস করার জন্য গাড়িটি খুবই উপযোগী।
বন্ধুরা
নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে, al-baraka enterprise. হেভি আকর্ষণীয় Toyota Probox, কম দামে সেরা মানে। ডান পাশ থেকে বডি দেখুন, এই পাশে দেখুন হালকা একটু টাচ আছে, এবার এই পাশে নেই, মোটামুটি দু এক জায়গায় একটু টাচ আছে বন্ধুরা।
এবং
তাছাড়া গাড়িতে তেমন কোনো সমস্যা নেই। এবং ছাদের কার্নিশগুলো দেখুন, এগুলো মোটামুটি ফ্রেশ আছে।
এবং
আপাতত কিছুই করতে হবে না, জাস্ট এই কাজগুলো যদি করতে চান আপনি করতে পারেন, না করালেও সমস্যা নাই। যেভাবে আছে এভাবে নিয়েই চালাতে পারবেন। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল।